হে প্রিয় বোন, আজকে তোমাকে লক্ষ্য করে কিছু কথা বলবো। হে বোন, এমন এক মুহূর্তে তোমাকে লক্ষ্য করে এই কথাগুলো বলছি যখন সর্বত্রই ফিতনার ছড়াছড়ি, জাহেলিয়াতের আধারে গোটা সমাজ অন্ধকারচ্ছন্ন হয়ে আছে। কাফের মুশরিকরা মুসলিম নারীদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে। হে বোন, ইসলামে নারীর অবদান অনস্বীকার্য, কারণ মুসলিম নারীরাই হলো আদর্শ সমাজ বিনির্মাণের কারিগর। হে বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মতকে তোমরাই মাতৃত্বের ভালোবাসা দিয়ে লালন পালন করেছ। প্রজন্মের পর প্রজন্ম ধরে মুসলিম শিশুরা তোমাদের কোলেই বড় হয়েছে, তোমাদের হাত ধরেই বেড়ে উঠেছে। তোমরাই শিশুদেরকে আদর স্নেহ করে আদব আখলাক, ইসলামী সভ্যতা ও সাহসিকতা শিখিয়েছ। হে বোন, ইতিহাস সাক্ষী, উম্মার বড় বড় দুঃসাহসী মুজাহিদিন তোমাদের মতো মুসলিম নারীদের ঘরেই জন্মগ্রহণ করেছিল। উম্মার বড় বড় সাহসী বীরদের তোমরাই মাতৃত্বের ভালোবাসা দিয়ে লালন পালন করেছিলে। মুহাম্মদ বিন কাসিম, তারেক বিন জিয়াদ ও সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ এর মতো বড় বড় বীর মুজাহিদদের তোমরাই সাহসিকতা শিখিয়েছিলে, যার ফলে তারা ইতিহাস খ্যাত বীর হয়েছে, বিশ্বের প্রতিটি প্রান্তে প্রান্তে কালেমার ঝান্ডাকে সমুন্নত করেছে। হে বোন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর মতো যুগ শ্রেষ্ঠ ফকিহকে কে গর্ভে ধারণ করেছে? ইমাম শাফিঈ।